দু হাজার চব্বিশ সালের অর্ধেকেরও বেশি শেষ হয়ে গেছে, কিন্তু আজও আপনি সেখানেই আছেন যেখানে দু হাজার চব্বিশ সালের শুরুতে ছিলেন। অর্থাৎ এক কথায় বললে আপনি কালও কোনো কিছু করেননি আর আপনি আজও কোনো কিছু করছেন না, কেবলমাত্র ইনস্টাগ্রামে রিলস ভিডিও দেখা ছাড়া, অথবা সোশ্যাল মিডিয়াতে সারাদিন অনলাইনে থাকা, অথবা আপনার অলসতা এবং ভাগ্যকে দোষ দেওয়া আর অন্য মানুষদেরকে সফল হতে দেখে হিংসে করা। আর মাত্র কয়েকটা মাস, দেখতে দেখতেই দু হাজার চব্বিশ সালটাও শেষ হয়ে যাবে। এখন আপনারা স্ক্রিনে কিছু ফটো দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলোর ফটো দেখে আপনার এটা অনুমান করা কঠিন হবে যে এই বাচ্চাগুলো বড় হয়ে কি হবে বা এদের ভবিষ্যৎ কী রকমের হবে। কিন্তু যদি আপনি এদেরকে প্রেজেন্ট টাইমে দেখেন তাহলে এরা না কেবল motivation এবং সফলতার একটি এক্সাম্পল, বরং এরা হার্ডওয়ার্ক, ডিসিপ্লিন এবং কনসিস্টেন্সিরও একটি বড় এক্সাম্পল। আপনাকে মনে রাখতে হবে, কোনো একটি মানুষ জন্মগতভাবে ট্যালেন্টেড ও সাকসেসফুল হয় না, অন্যদিকে কোনো একটি মানুষ জন্ম থেকেই অ্যাভারেজ অথবা উইক মেন্টালিটির হয় না। আপনি ভবিষ্যতে কি করতে চান, আপনি কোন ফিল্ডে নিজের কেরিয়ার তৈরি করতে চান, এই সব কিছু ডিপেন্ড করে আপনার নেওয়া অ্যাকশনের উপরে। সেই সমস্ত অ্যাকশন যে অ্যাকশনটা আপনি কনসিস্টেন্সির সঙ্গে নিতে থাকেন। থমাস এডিসন বলেন, our greatest weakness lies in giving up, the most certain way to success is to try just one more time. অর্থাৎ আমাদের সবথেকে বড় দুর্বলতা হলো হার মেনে নেওয়া। সফল হওয়ার একমাত্র উপায় হলো আরও একবার চেষ্টা করা। আজ আপনি যেখানে আছেন, যেমন অবস্থায় আছেন, এটা আপনি আপনার অভ্যেসের কারণেই হয়েছেন। কারণ এক্সেলেন্স একটি সিঙ্গেল অ্যাকশন নয়, বরং কনসিস্টেন্সি নেওয়া অ্যাকশনের দ্বারাই তৈরি হয়। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু habits সম্পর্কে কথা বলবো যেটা আপনার জীবন পরিবর্তন করতে একটি বড় ভূমিকা পালন করবে। এছাড়া জীবনে কনসিস্টেন্সির সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে সাহায্য করবে। যার মধ্যে নাম্বার ওয়ান হলো phone off, screen off and mood on. যদি আপনি কেবলমাত্র এই কাজটা করে নিতে পারেন তাহলে অন্য কাজগুলো করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। কারণ সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার হাতে সবার আগে যে জিনিসটা থাকে সেটা হলো আপনার মোবাইল ফোন। দুপুরে লাঞ্চ করার সময় যে জিনিসটা আপনার হাতে থাকে সেটা হলো আপনার মোবাইল ফোন। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে যে জিনিসটা আপনার হাতে থাকে সেটা হলো আপনার এই মোবাইল ফোন। আপনি হয়তো এটা কল্পনাও করতে পারবেন না, কিন্তু এই ছোট্ট মোবাইল ফোনটা আপনার জীবনের সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আর যদি আপনার আমার কথাটা বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসে গিয়ে আপনার অ্যাভারেজের স্ক্রিন টাইমটা চেক করে দেখতে পারেন। তাহলে আপনার বিশ্বাস হয়ে যাবে যে আপনি প্রতিটা দিন ওই মোবাইলের পিছনে কতটা সময় নষ্ট করছেন। প্রতিদিন যদি আপনি দুই তিন ঘন্টা মোবাইল ব্যবহার করেন তাহলে ঠিক আছে, কিন্তু যদি আপনার স্ক্রিন টাইমটা এর থেকে বেশি হয় তাহলে আপনাকে চিন্তা করতেই হবে। কারণ এমন অনেকে আছে যারা দশ থেকে বারো ঘন্টা মোবাইল ফোন দেখে। একটি দিনে আমাদের কাছে চব্বিশ ঘন্টা থাকে, যার মধ্যে আট ঘন্টা আমরা ঘুমিয়ে থাকি। আর এরপরে যদি আপনি দশ বারো ঘন্টা মোবাইল ব্যবহার করেন তাহলে আপনার কাছে আর কেবলমাত্র চার ঘন্টা বাকি থাকবে।
আর ওই চার ঘন্টায় আপনি আপনার পরিবারকে সময় দেওয়া থেকে শুরু করে নিজের কাজ করা সম্ভব নয়। আর এই কারণেই আপনি আপনার কোনো একটি কাজে পনেরো মিনিটের বেশি ফোকাস করতে পারেন না, কারণ যখনই আপনি কোনো কাজ করতে বসেন তখন কিছুক্ষণের মধ্যেই আপনার মনোযোগটা আপনার মোবাইলের দিকে চলে যায়। আপনি এটা ভাবেন কে কি মেসেজ করলো, কে কি ফটো আপলোড করলো, এই সব কিছু আপনার ব্রেনে চলতে থাকে। আজ সেই টাইমটা চলে গেছে যখন আমরা বলতাম মোবাইল আমাদের জীবনকে উন্নত তৈরি করছে, কিন্তু এখন এই কথাটা সত্যি নয়। কারণ এই মোবাইল এখন আপনার ভিজুয়ালাইজেশন করার ক্ষমতাটাকে শেষ করে দিচ্ছে। কারণ আজ যদি আমরা কোনো একটি বিষয় সম্পর্কে শুনি তখন দ্রুত সেটা আমাদের চোখের সামনে চলে আসে, আমরা আমাদের মাইন্ডকে চিন্তা করার পর্যন্ত সময় দিই না। আজও শাহরুখ খান অনেক বেশি বই পড়েন, ওনার বাড়িতে অন্তত কুড়ি হাজার বই আছে, কারণ উনি বলেন বই পড়ার ফলে আমাদের ইমাজিনেশন power বৃদ্ধি পায়, আমাদের ক্রিয়েটিভিটি বৃদ্ধি পায়। কিন্তু আজকের সময়ে ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ পর্যন্ত প্রত্যেকটি বয়সের মানুষ এই ফোনের নেশার মধ্যে আটকে পড়েছে। আর বিশেষ করে বাচ্চাদের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে, কারণ এই বাচ্চাদের বাবা মা ছোট থেকেই বাচ্চাদেরকে মোবাইল দেওয়া শুরু করে দেয়। আর মোবাইল দেওয়ার পরে বাবা মা মনে করে হয়তো সমস্যাটা সমাধান হয়ে গেছে, কিন্তু বাস্তব হলো সমস্যাটা সেখান থেকেই শুরু হয়। কারণ মোবাইল ফোন বাচ্চাদের হাতে এসে যাওয়ার পরে ওই বাচ্চাগুলো আর কখনোই তাদের মাইন্ডকে ব্যবহার করবে না, এরা সব কিছু মোবাইলের স্ক্রিনে সার্চ করে দেখতে পছন্দ করবে। আর এটাই হলো সবথেকে বড় কারণ যে ধীরে ধীরে তাদের মোবাইল ফোনের অভ্যেস হয়ে যাবে। একটি কথা সবসময় মনে রাখবেন, পৃথিবীর সবথেকে বড় সার্চ ইঞ্জিন গুগল নয়, বরং এই পৃথিবীর সবথেকে বড় সার্চ ইঞ্জিন হলো আপনার brain. Number two, find your prime time. আপনাকে আপনার প্রাইম টাইমে কাজ করতে হবে, অর্থাৎ আপনার প্রোডাক্টিভ টাইমে আপনাকে কাজ করতে হবে। এই বিষয়ে আমি আগেও আপনাদেরকে বলেছি, আমাদের বাড়িতে যে টিভি আছে ওই টিভির প্রাইম টাইম হলো রাত্রি আটটা থেকে এগারোটা পর্যন্ত। আর রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত টিভিতে যে অ্যাড দেখানো হয় ওই অ্যাডের মূল্য সব থেকে বেশি হয়। এর অর্থ এটা নয় যে ওই সময় আলাদা রকমের কোনো অ্যাড দেখানো হয়, এগুলো হলো সেই অ্যাড যে অ্যাডগুলো অন্য সময়ে দেখানো হয়। কিন্তু রাত্রি আটটা থেকে এগারোটা পর্যন্ত এই অ্যাডের মূল্য এই কারণে বেড়ে যায় কারণ রাতের এই সময়ে বেশি অডিয়েন্স টিভি দেখে। আর এখন হয়তো আপনার মনে হচ্ছে আমি আপনাদের এই টিভির এক্সাম্পল কেন দিচ্ছি, তাহলে বলি আপনি এই উদাহরণ থেকে এটা শিখতে পারেন, আমাদের জন্য দিনের চব্বিশ ঘন্টা একরকমের নয়। আপনার দিনের চব্বিশ ঘন্টার মধ্যে কোনো একটি সময় এমন আছে যে সময়ে আপনার মধ্যে অনেক বেশি এনার্জি থাকে, যে সময়ে আপনি মনোযোগ দিয়ে আপনার কাজ করতে পারেন, তাহলে বুঝে নেবেন সেটাই হলো আপনার প্রাইম টাইম। কারণ ওই সময় যে কোনো কাজ করার জন্য আপনার ব্রেন সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে, ওই সময় আপনি ভালোভাবে আপনার কাজে ফোকাস করতে পারবেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, যেমন প্রতিটা মানুষের মাইন্ড একরকমভাবে চলে না, প্রতিটা মানুষের বডি একই রকমভাবে কাজ করে না, একইভাবে প্রতিটা মানুষের এই প্রাইম টাইম একই রকমের হবে না। কারোর প্রাইম টাইম সকালে হতে পারে, আবার কারোর প্রাইম টাইম রাতে হতে পারে। যেমন আমার জন্য রাতের সময়টা অনেক বেশি ভালো, কারণ আমি রাতের সময় সবথেকে বেশি এনার্জির সঙ্গে কাজ করতে পারি। আর এখন আপনি যদি আপনার এই প্রাইম টাইমটাকে খুঁজে বার করতে চান, তাহলে আপনাকে আপনার একটি দিনকে অবজার্ভ করতে হবে। তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন সময় আপনার মধ্যে কাজ করার এনার্জি সবথেকে বেশি থাকে, যাতে আপনি আপনার বেস্ট টাইমে ডিসিপ্লিনের সঙ্গে কাজ করতে পারেন।
Number three, don't think just do. এই কথাটা আমরা যখনই শুনি তখন এটা আমাদের শুনতে তো খুবই সহজ মনে হয়, কিন্তু সত্যিই কি এটা এতটা সহজ? আমরা কি এত সহজে আমাদের মাইন্ডকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবো? তাহলে এর উত্তরটা হলো হ্যাঁ, আবার না। কারণ আমাদের ব্রেনের এতটা ক্ষমতা আছে যে যদি আমরা আমাদের ব্রেনের সাহায্যে কোনো একটি বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করি তাহলে একটি ভালো কাজকেও আমাদের ব্রেন খারাপ করে দিতে পারে। কিন্তু যদি আমরা আমাদের ব্রেনকে ঠিক ততটাই ব্যবহার করি যতটা ব্যবহার করা দরকার, আর ঠিক ততটাই চিন্তা করি যতটা চিন্তা করা দরকার, তাহলে আপনি একটি খারাপ পরিস্থিতিকেও ভালো তৈরি করতে পারবেন। আপনি কি জানেন, কোকাকোলা যখন শুরু হয় তখন প্রথম এক বছরে কোকাকোলার কেবলমাত্র পঁচিশটা বোতল বিক্রি হয়েছিল। কোকাকোলা কোম্পানির এমন পরিস্থিতি ছিল যে কোকাকোলা বুঝতেই পারছিল না কি করা যাবে। কিন্তু আসা ক্যাটলার, যিনি এই কোম্পানিটা শুরু করেছিলেন, উনি চিন্তা করার পরিবর্তে পরিশ্রম করার দিকে মনোযোগ বেশি দেন। আর আজ দেখুন সেই কোকাকোলা কোম্পানি কোথায় আছে। আজ কোকাকোলা কোম্পানির মার্কেট ভ্যালু দুশো সত্তর বিলিয়ন ডলার। আজকের দিনে একটি জিনিস যা আমাদের একটি ভালো জীবনে বেঁচে থাকা থেকে আটকে রেখেছে, আর সেটা হলো এই ওভার থিঙ্কিং। এটা আমি আপনাকে ছোট্ট একটি উদাহরণের সাহায্যে বলি। আপনি কল্পনা করে দেখুন, আপনার হাতে একটি জল ভর্তি গ্লাস দিয়ে দেওয়া হয়েছে, আর আপনাকে যদি এখন বলা হয় আপনাকে ওই গ্লাসটা এক হাতে করে ধরে চাগিয়ে রাখতে হবে, তাহলে আপনি শুরুর কয়েক মিনিট কোনো কিছু অনুভব করতে পারবেন না। কিন্তু যখন সময় পার হতে হতে কয়েক ঘন্টা পার হয়ে যাবে, তখন ওই জলের গ্লাসটা আপনার এত বেশি ভারী মনে হবে যে আপনার হাতে যন্ত্রণা হওয়া শুরু হয়ে যাবে। আর যদি আপনি হাতে করে ওই জলের গ্লাসটিকে সারাদিন ধরে থাকেন, তাহলে ওই জলের গ্লাসটাই আপনার পৃথিবীর সবথেকে ভারী বস্তু মনে হবে। এটা আপনিও জানেন যে জলের ওজনটা পরিবর্তন হয়নি, কিন্তু আপনি ওই জলের গ্লাসটাকে যত বেশি সময় হোল্ড করে রেখেছেন সেটা তত বেশি ভারী হতে থেকেছে। আর আমাদের ওভার থিঙ্কিংটাও ঠিক ওই জলের গ্লাসের মতোই কাজ করে। যদি আপনি কোনো একটি বিষয় নিয়ে নর্মালি চিন্তা করেন তাহলে এটা কোনো সমস্যা তৈরি করে না, কিন্তু যদি আপনি কোনো একটি বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করেন, সবসময় চিন্তা করেন, তাহলে এটা আপনাকে ধ্বংস করে দেবে। আপনি যদি সারাদিন কেবল একটি বিষয় নিয়ে চিন্তা করেন, তাহলে ওই জলের গ্লাস ধরে থাকার কারণে আপনার হাতের মতো আপনার ব্রেনও অনেক বেশি ক্লান্তি অনুভব করবে। এর ফলে আপনার মধ্যে লো এনার্জি ফিল করবেন, আপনার কনফিডেন্সটা কম হয়ে যাবে, আর আপনি ডিপ্রেস ফিল করা শুরু করবেন। আর এর সমাধান হলো, আপনি যত বেশি আপনার কাজে ব্যস্ত থাকবেন, আপনার ওভার থিঙ্কিং তত বেশি কম হয়ে যাবে। বলা হয় খালি দিমাগ শয়তান কা ঘর। তাই আপনি নিজেকে সবসময় ব্যস্ত রাখুন, নিজেকে অতিরিক্ত চিন্তা করার সুযোগ দেবেন না। আপনি আপনার ফোকাসটা কেবলমাত্র আপনার লক্ষ্যের উপরে রাখুন, তাহলে ধীরে ধীরে দেখবেন আপনার মধ্যে পরিবর্তন আসা শুরু হয়ে গেছে। আপনি অনেক বেশি রিল্যাক্স ফিল করছেন, আর আপনার ভিতর থেকে ওভার থিঙ্কিংয়ের অভ্যেসটা দূর হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল ওই তিনটে habits যা আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে আপনাকে সাহায্য করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.